বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ ডিএনএ বাংলা লাস্ট প্রতিবেদনে আজকে আমরা একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমরা একটা বার্তা আজকে আপনাদের দিয়েছিলাম, জানিয়েছিলাম, একটা আপডেট আমাদের কাছে এসেছিল এবং আমরা মনে করলাম যে এটা আপনাদের জানানো দরকার। যারা ডিএনএ বাংলা কন্টিনিউ ফলো করেন তাদের সকলেই আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট মূল্যবান দর্শক বন্ধু যারা রয়েছেন। ভাতা বৃদ্ধির যে ফাইল, সমগ্র শিক্ষার একাধিক ডিপার্টমেন্টের একাধিক সেক্টরের ইনক্রিমেন্টাল বেনিফিটের ফাইল বর্তমানে নবান্নে রয়েছে। আমরা এই ট্যাগলাইনে একটা খবর করেছি যে ভাতা বৃদ্ধির ফাইল নবান্নে এই মুহূর্তে, আর এই বিষয় নিয়ে ডিসকাশন করা হয়েছে। আর এই ফাইল আজকে নয়, বহুদিন থেকে পড়ে আছে নবান্নের সিএমও দপ্তরে। অর্থ দপ্তর এই ফাইলকে পাশ করেনি এখনো পর্যন্ত। এই বিষয়টাই আজকে আমরা আপনাদের জানাতে চেয়েছিলাম এবং জানিয়েছি। অনেকে মহাপণ্ডিত, মহা অভিজ্ঞ এবং বাড়িতে বসে যারা শুধুমাত্র ওই ভাতা বৃদ্ধির ললিপপ শুনে আশা করেন বা মনে করেন যে সব কিছু হয়ে যাবে, যারা জীবনেও আজ অবধি কোনো মিটিংয়ে অংশগ্রহণ করেনি, যারা মানে আজ কুড়ি বছর কাজ করার পরেও কোনো সাংগঠনিক মিটিং হোক বা কোনো রাস্তার কর্মসূচি হোক বা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচি হোক, অর্থাৎ পেশাগত বিষয় নিয়ে বা পেশাগত দাবি নিয়ে যারা কখনো আওয়াজ তোলেনি, যারা শুধুমাত্র অন্যের ভরসায় থাকে, যারা শুধুমাত্র আশায় থাকে যে বাকিরা তো আছে, বাকি সংগঠনগুলো তো আছে, নেতারা তো আছে, তারা তো রাস্তায় নামছে, তারা তো আন্দোলন করছে, তারা তো দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে দৌড়াচ্ছে, কিছু হলে তো আমারও হবে। এই মেন্টালিটির বা এই মাইন্ডসেটের যারা খুব অলস প্রকৃতির, বাড়িতে বসে যারা লাড্ডু খাওয়া পাবলিক, তাদের মধ্যে আজ অনেকেই আমাদের সেই ভিডিওতে কমেন্ট করেছেন যে দাদা আজ তো রবিবার, আজকে নবান্নের খবর কোথায় পেলেন? দেখুন, আজ রবিবারে এই খবরটা আপনাদেরকে আমরা পাবলিশ করেছি, তার মানে এমন নয় বা এটা মানে হতে পারে না যে খবরটা আজকেই আমাদের কাছে এসেছে। বহু আপডেট, বহু ইনপুট বিভিন্ন দিক থেকে আসে, বিভিন্ন যে সোর্স আছে আমাদের সেখান থেকে আমরা পাই এবং সেই খবরগুলোকে ভেরিফাই করতে হয়। সেগুলো ভেরিফাই করার পরে আমরা প্রতিবেদন হিসেবে আপনাদের কাছে তুলে ধরি। মানে বিষয়টা এমন নয় যে খবরটা আজকে এসছে এবং আজকেই আমরা ছেড়ে দিলাম। আমরাও জানি আজকে সানডে ছুটির দিন, এবং আজকে সানডে মানে এটা নয় ছুটি, অলরেডি পুজো থেকে ছুটি চলছে। নবান্নের ফিফটি পার্সেন্ট ওয়ার্ক বর্তমানে বন্ধ রয়েছে, স্টপ রয়েছে। যদি আপনারা ভেবে থাকেন কালকে সোমবার, কালকের থেকে কাজ শুরু হয়ে যাবে সব, মোটেও না। বর্তমানে হলিডে পিরিয়ডে চলছে পুরো ওয়েস্ট বেঙ্গল। শুধু যে শিক্ষা ডিপার্টমেন্ট ছুটিতে আছে এমনটা নয়, পুজোর পরে অফিসিয়াল যে কাজকর্ম একটু ধীর গতিতে চলে। এই ধীর গতি সচল হতে মোটামুটি কালী পুজোর অবধি লেগে যায়। এবং আমরা বারবার আপনাদের জানিয়েছিলাম যে পুরো অক্টোবর মাসে খুব একটা কাজ হয় না।
যদি আমাদের কথা আপনাদের বিশ্বাস না হয়, আপনাদের প্রশাসনিক যে সবথেকে লোকাল সেক্টর, রাজ্য প্রশাসনের সবথেকে লোকাল সেক্টর, লোকাল হাব হচ্ছে আপনার ব্লক অফিস। যারা পঞ্চায়েত এরিয়াতে থাকেন তারা আপনাদের লোকাল ব্লক এরিয়াতে ব্লকে গিয়ে একটু খবরাখবর নেবেন যে প্রশাসনিক যে প্রথম স্তর সেটা তো হচ্ছে ব্লক, তার থেকেও যদি আরও কাছে আসছেন তাহলে পঞ্চায়েত, তারও যদি যারা শহরাঞ্চলে থাকেন পৌরসভা, সেখানে গিয়ে একটু দেখুন যে প্রশাসনিক লেভেলে যেটা ফার্স্ট সেক্টর সেখানে কাজ কেমন চলে। আপনারা যদি ভিজিট করেন, দেখেন, দেখবেন খুব ধীর গতিতে কাজ চলছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে নবান্নের অবস্থাটাও সেম। আজকে সানডে, সানডেতে খবর কেন এসছে? সানডে তো নবান্ন বন্ধ থাকে। এবং আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যেগুলো অনেকের অজানা, সানডেতেও নবান্ন খোলা থাকে, বন্ধ থাকে না। সানডেও নবান্নের অফিস খোলাই থাকে, কিছু সেক্টর হয়তো বন্ধ থাকে। তো যাই হোক, এবার আসি আমাদের আসল বিষয় নিয়ে। দেখুন, আজকে যে রিপোর্টটা আমরা প্রোভাইড করেছি সেই রিপোর্টটার মুদ্রা কথা হচ্ছে যে ভাতা বৃদ্ধির যে ফাইল সমগ্র শিক্ষার, এই ফাইল বর্তমানে নবান্নে রয়েছে, অর্থ দপ্তরে রয়েছে। এখনো এই ফাইলের অনুমোদন দেয়নি রাজ্যের অর্থ দপ্তর বা ফিনান্স ডিপার্টমেন্ট। এই ফাইল যাতে দ্রুত কার্যকরী হয়, দ্রুত যাতে লাগু হয়, তার জন্য আপনারা জানেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে গত নয়ই অক্টোবর তারা রাস্তার কর্মসূচি করেছেন, মেগা কর্মসূচি হয়েছে। রাজ্যের সমস্ত যারা মেইন স্ট্রিম মিডিয়া, যাদের খবর সাধারণ পাবলিক ফলো করে, যাদের খবর রাজ্যের সাধারণ পাবলিক ট্রাস্ট করে এবং যাদের খবর আপনারাও বিশ্বাস করেন। দেখুন, ছোটোখাটো ইউটিউব চ্যানেল, পোর্টাল বা কোনো ছোটোখাটো সংবাদ মাধ্যম জেলার কি খবর করলো না করলো তাতে কেউ আজকাল পাত্তা দেয় না এবং অডিয়েন্সও খুব একটা গুরুত্ব দেয় না। কিন্তু মেন স্ট্রিম মিডিয়া যখনই কোনো খবর করে, কভারেজ করে, তখন মানুষ গুরুত্ব দেয়, সেটাকে মোটামুটি ট্রাস্টের চোখে দেখে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে এবিপি আনন্দ, চব্বিশ ঘন্টা, রিপাবলিক বাংলা, সিএন নিউজ থেকে শুরু করে নিউজ এইটিন বাংলা, এই যে বড় বড় চ্যানেল যেগুলো পশ্চিমবাংলায় রয়েছে, তারা যে খবর করেছে এবং প্রত্যেকটা খবর আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষক সমগ্র শিক্ষার নাম নিয়ে তারা করেছে এবং কি বিষয় নিয়ে এই আন্দোলন, কি বিষয় নিয়ে দাবি, সেটাও তারা হাইলাইট করেছে। প্রত্যেকটা চ্যানেলের হেডলাইনে ছিল পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির দাবিতে রাস্তায় নেমেছে। এই যে ইস্যু, এই যে বার্তাটা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে এবং মুখ্যমন্ত্রী দপ্তরে অলরেডি দাবিপত্র পড়েছে সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে। এছাড়াও আপনারা দেখে জানেন যে already parateacher welfare association doctor Abdus Salam, তিনিও ন তারিখ নবান্নে গিয়েছিলেন, সেখানে আধিকারিকদের সাথে কথা বলেছেন এবং নবান্নের এক আধিকারিক যিনি বলেছেন যে সবকিছু প্রায় রেডি, শুধুমাত্র একটা জায়গার অনুমোদন বাকি এবং আশা করা যায় এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা।
ভাতা বৃদ্ধি হবে এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কেউ নেগেটিভ বার্তা দেয়নি, সমস্ত দিক থেকে পজিটিভ বার্তাই রয়েছে।
কিন্তু এই পজিটিভ বার্তা শুনে নেতৃত্বরা অ্যাটলিস্ট আর শান্ত থাকতে পারছে না, এবং যেহেতু তারা দিনের পর দিন, বছরের পর বছর রাজ্য সরকারের কাছে ঠকে গেছে। এর আগেও আপনারা জানেন যে রাজ্যের স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, যিনি বর্তমানে রাজ্যের শিক্ষামন্ত্রী রয়েছেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে প্রকাশ্য সভা থেকে এই সমগ্র শিক্ষা, এসএসকেএমএসকে, কন্ট্রাকচুয়াল শিক্ষা জগতের সকলের ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে বার্তা রেখেছিলেন। তিনি বলেছিলেন যে মন্ত্রিসভায় সবকিছু পাস হয়ে গেছে, সব রেডি, শুধু ভোটের জন্য এখন আর কিছু হচ্ছে না, তবে ভোটের পরেই সবকিছু হয়ে যাবে, ভোট মিটে গেলেই সব হবে। কিন্তু সেই ভোট বন্ধুরা মিটেছে, অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা ভোট পার হয়েছে, তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ীও হয়েছে। আজ লোকসভা ভোট পার হওয়ার পর বিধানসভা ভোট সামনে চলে এসেছে, আর জাস্ট তিন চার মাসের অপেক্ষা, ছ মাস পরে নির্বাচন। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের যে কাজের সময়সীমা জাস্ট তিন মাস ধরে নিতে পারেন আপনারা, তারপর ভোটের ডেট ঘোষণা হয়ে গেলে তো জানেন আর কিছুই হবে না। তো সেই জায়গা থেকে রাজ্য সরকারকে তারাও ভরসা করতে পারছে না, কিন্তু অপশন কিছু নেই, ভরসা রাজ্য সরকারকেই করতে হবে, কারণ ভাতা বৃদ্ধির যে চাবিকাঠি সেটা তাদের হাতেই রয়েছে। তাই বারবার যেখান থেকে হবে বা যার হাতে সব কিছু রয়েছে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চলছে। মুখ্যমন্ত্রীকে বারবার রিমাইন্ডার দেওয়া হচ্ছে এবং আশা করা যায় যা হওয়ার এই এক থেকে দেড় মাস বা দু মাস, অ্যাটলিস্ট ডিসেম্বর পর্যন্ত ধরে রাখুন, ডিসেম্বরের পরে আর কিছু আশা করবেন না। তো ডিসেম্বরের মধ্যে যা হওয়ার হবে, বাকিটা আপনাদের কপাল, ভাগ্য এবং সময় বলবে। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন। ধন্যবাদ।